পোলাও চালের খুদ ও ডাল দিয়ে খুবই মুসমুসে ঘ্রাণযুক্ত চাপড়ি রেসিপি। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে 1.5 কাপ পরিমাণ পোলাও চাউলের খুদ নিয়ে নিলাম ও হাফ কাপ পরিমাণ ডাল নিয়ে নিলাম। চাল ডাল একত্রিত করে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এরপরে কয়েকবার পানি পাল্টিয়ে পরিষ্কার করে একটা স্টিনারে তুলে নিলাম। এরপরে আপনি পাটায়ও বেটে নিতে পারবেন কিংবা ব্লেন্ডার জারেও মিহি পেস্ট তৈরি করে নিতে পারবেন। আবারও একটা পাত্রে দুইটি দেশি পেঁয়াজ ছোট করে কেটে নিলাম, দুইটি রসুন ছোট সাইজের কেটে অ্যাড করে নিলাম, কয়েকটা কাঁচামরিচ শুকনা মরিচ এখানে নিয়ে নিলাম, এক টুকরো আদা স্কিন ছাড়িয়ে ছোট করে কেটে অ্যাড করে নিলাম। এবার ব্লেন্ডার জারে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিব। আমি চাল ডাল ব্লেন্ডারে পানি ছাড়া ব্লেন্ডার করে নিয়েছি। স্বাদ মতো লবণ ও তৈরি করে রাখা মশলা অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ মেখে নিব। প্রথমে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যদি মনে করেন কিছুটা পানির প্রয়োজন, অল্প অল্প এখানে কিছুটা পানি অ্যাড করে নেবেন। আমার মনে হলো এখানে কিছুটা পানির প্রয়োজন আছে, কিছুটা পানি অ্যাড করে নিব। আজকের রেসিপিটা নূতন রাঁধুনি আপুদের জন্য খুবই কাজে আসবে। এক পর্যায়ে হাত দিয়ে কিন্তু এভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। গ্রামে যারা থাকেন তারা কিন্তু নূতন ধানের চাল থেকে যে খুদ পেয়ে থাকেন তারা কিন্তু এই রেসিপিটা তৈরি করেন। তবে আমরা যারা শহরে আছি সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করার জন্য বাজার থেকে আপনি চালের খুদ নিয়ে আসে ভিজিয়ে রেখে এভাবে তৈরি করে নিতে পারবেন। খুবই মুসমুসে ও গ্রামকে উপভোগ করতে পারবেন, খেতে কিন্তু খুবই দারুণ। একবারে গ্রামের সেই স্বাদ পাওয়া যাবে। কথা বলতে বলতে মিশিয়ে নিলাম। এবার চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়ে একটু হালকা তৈল ব্রাশ করে নিয়েছি। এরপরে চামচের সাহায্যে এভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে খুবই পাতলা করে।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট পেনে রেখে দিয়ে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আছে। এরপরে উল্টিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর নিচে একটা কালার চলে আসবে আর মুচমুচে হয়ে যাবে। এভাবে আপনি তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। যে কোনো মাংসের ঝোল, এটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে। এখানে কিছুটা উপকরণ অ্যাড করা আছে, আপনি চাইলে এমনিতেও খেতে পারবেন কিংবা যে কোনো মাংসের ঝোল সবজি দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ। দেখতে পাইতেছেন খুবই মুচমুচে কালারফুল এই রেসিপি। একই প্রসেসে সেম আরও একটা তৈরি করে নিব। আপনি যদি চ্যানেলে আজকে নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এক পর্যায়ে এভাবে সবগুলোই আমি ভেজে তৈরি করে নিব, এরপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। একটি চাপটি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিলাম কতটা মুচমুচে হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এভাবে আপনিও তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন সবাইকে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।